সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে এসকেএফ। তো এসকেএফ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সারা বাংলাদেশ থেকে তারা আপনার সরাসরি সাক্ষাৎকার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এসকেএফ এর এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কেরিয়ারাস, তাদের পদের নামটা হচ্ছে technical service officer, animal health division হিসাবে টেকনিক্যাল সার্ভিস অফিসার পদে তারা তো জব রেসপন্সিবিলিটি হিসাবে তারা দিয়েছে তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো, তাদের যে প্রোডাক্টগুলো থাকবে সেই প্রোডাক্টগুলো যে সায়েন্টিফিক ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনাকে ভেটেরিনারি চিকিৎসক অর্থাৎ বড় বড় বিভিন্ন ফার্মের সাথে যোগাযোগ করতে হবে, তাদের ওষুধগুলো আপনাদেরকে লেখাইতে হবে, খাওয়াইতে হবে, বিভিন্ন ওষুধের দোকান অর্ডার কালেক্ট করতে হবে এবং ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে। এই কাজগুলো আপনাদের করতে হবে। তো আপনারা কী কী ডকুমেন্ট বা কী কী যোগ্যতা থাকলে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, তার মধ্যে তারা দিয়েছে মাস্টার্স এবং ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে, তবে এসএসসিতে আপনার সায়েন্স লাগবে, যেহেতু তারা সায়েন্স এখানে উল্লেখ করে দিয়েছে সেহেতু সায়েন্সটা লাগবে। আর সর্বোচ্চ বয়স 30 বছর হলে করতে পারবেন, হয়তো বা বয়স যদি অভিজ্ঞতা থাকে তখন হয়তো বা তারা কিছু বছর কনসিডার করতে পারে, যে দেখতে পারেন। আর সর্বোচ্চ নতুন যারা আছেন একদম ফ্রেশ তাদের জন্য 30 বছর পর্যন্ত করতে পারবেন। ওয়ার্কিং এরিয়া হবে হচ্ছে আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তাদের পোস্টিং দিবে। তো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় তারা পোস্টিং দিবে, সেখানে আপনারা কাজ করার মন মানসিকতা থাকতে হবে। ইন্টারভিউ টাইম হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত। তো আপনারা যেখানে জয়েন দেবেন তারা কি দেখেন, ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কোনো স্যালারিটা উল্লেখ করা থাকে না। তো স্যালারির পাশাপাশি যে সুযোগ সুবিধাগুলো থাকে, তো একটা বলতে আকর্ষণীয় একটা স্যালারি প্যাকেজ থাকবে, হ্যাঁ, তারপরে আপনার মান্থলি ইনসেন্টিভ থাকবে, কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে, উৎসব বোনাস থাকবে, প্রফিট বোনাস থাকবে বা প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্র্যাজুয়েটি থাকবে, প্রফিট ফরেন বিদেশ ট্যুরের ইয়া থাকবে, প্রণোদনা থাকবে, তারপর হচ্ছে আপনার গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, টিএডিএ থাকবে, স্কিল এনক্যাশমেন্ট বিভিন্ন স্কিল এরিয়াতে, এই সকল যে ইয়াগুলো আছে, বেনিফিটগুলো আছে, এগুলো আপনারা বুক করতে পারবেন। তো এখন কি কি নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো আপনারা কিন্তু এখানে সুন্দর করে লিখে দিয়েছে, interest candidate are invite to come over walk in interview at address mention at below. আপনারা এক কপি ছবি নেবেন, পাসপোর্ট আপনার আপডেট সিভি নেবেন এবং all academic certificate, all academic original সার্টিফিকেটগুলো আপনারা নিয়ে যাবেন। নিয়ে আপনারা তাদের এই যে চারটা জেলায় চারটা জায়গায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন ইন্টারভিউ লোকেশনগুলো। তো সারা বাংলাদেশ থেকে আপনারা আগামী এই 3, 4, 5 এবং 6 জানুয়ারি 2026 এই ঢাকাতে অপারেশনাল হেডকোয়ার্টার্স, হাউস নম্বর 82, রোড নম্বর 14, ব্লক বি, বনানী, ঢাকা, এই ঠিকানায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন 3, 4, 5 এবং 6 জানুয়ারি 2025। রাজশাহী দিতে পারবেন 6 জানুয়ারি 25, TDCL 156/Kadirganj কাঠমিল, Darikabandha near Nazmul Haque girls school, Rajshahi. খুলনাতে আছে KB house phase 2 plot C2, হ্যাঁ, রোড নাম্বার সোনাডাঙ্গা রেসিডেন্সিয়াল এরিয়া, ঢাকা, 6 জানুয়ারি। এবং বগুড়া পেপসি প্ল্যান্টের অপোজিটে ফুলদিঘির পাড়, যেটা বগুড়া, সেখানে আপনার 6 জানুয়ারি। টোটাল আপনার রাজশাহী, খুলনা এবং বগুড়া 6 জানুয়ারি সকাল 10টা থেকে দুপুর 12টা। এবং ঢাকাতে আপনার সারা বাংলাদেশ থেকে ঢাকাতে আপনার 3, 4, 5 এবং 6 জানুয়ারি 2025 সকাল 12টা, 10টা থেকে 12টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই এসকে ফার্মাসিউটিক্যালের এনিম্যাল হেলথ ডিভিশনের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এটা ছিল এই সপ্তাহের বা 2026 সালের প্রথম নিয়োগ তাদের। তো আপনারা যারা কেরিয়ার চাকরি করতে আছেন আপনারা কিন্তু আসলে দেখতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনি কোন ক্যাটাগরির চাকরি চান, কোথাকার চাকরি চান, সকল কমেন্ট বক্সে লিখুন, সেই অনুসারে আপনাদের জন্য সবার আগে চাকরি নিয়ে।